আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু দুর্দান্ত একটা খাবারের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে আমার সামনে রয়েছে বগুড়ার বিখ্যাত আলুঘাটি। এই আলুঘাটি ঘ্রাণে একবারে আমার এই ঘরটা ময়ময় করতেছে গন্ধে, মানে এত সুন্দর সুঘ্রাণ। আর আছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা ডিম সহ। দেখেন বন্ধু বন্ধুরা, এটার ভিতরে ডিম আছে, হ্যাঁ অনেক সুন্দর ডিম। তো আর দেরি না করে আসুন আমরা খাওয়া শুরু করে দিই। আহ, কত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর সুঘ্রাণ অন্য কোনো দিন খাবারেতে আমি পাই নাই। এটাকে বগুড়ার বিখ্যাত আলুঘাটি বলা হয়। আপনাদের আপনাদের ভাবি ট্রাই করছে, এত সুন্দর সুঘ্রাণ, খাইতে না জানি কত স্বাদ, কত ভালো হবে। বিসমিল্লাহ। হুম, আসলেই বন্ধুরা অনেক স্বাদের এই আলুঘাটি। এই আলুঘাটিটা রান্না করছে সিলভার কাপ মাছ আর ওই বগুড়ার দেশি আলু, লাল আলু যেটা আছে না ওটা। এই আলুটা ফার্স্টে সিদ্ধ করছে, সিদ্ধ করে আবার মানে বাটছে, এরপরে মাছ আলাদা কষাইছে, কষানোর পরে এরপরে হুম দেড় কেজি ওজনের একটা সিলভার কাপ মাছ ছিল ওইটা আর আলু। এটা রান্না করতে অনেক সময় লাগে। আপনার ভাবির পাক্কা দুই ঘন্টা লেগে গেছে এই আলু ঘাটিটা রান্না করতে। এত স্বাদের এই আলু ঘাটি, এই জন্য বগুড়ার মানুষেরা এই আলু ঘাটির লেগে পাগল।
এখন মাছ ভাজা ভাজা রাখে খাই, ইলিশ মাছ ভাজা ভাজা এটা। হুম, এই আলু ঘাটি আর এক খণ্ড ইলিশ মাছ হইলে আর কিছু লাগে না। এগুলো কাটা। হুম, আলু ঘাটিটা কিন্তু সত্যি মন ছুঁয়ে গেছে আলু ঘাটিটা খেয়ে খাওয়ার পরে। মাছের ডিম। আপনাদের যদি মনে চায় যে আলু ঘাটি বানা বানানোর জন্য, তাহলে সার্চ দেবেন বগুড়ার বিখ্যাত আলু ঘাটি কিভাবে বানায়, চলে আসবে আপনাদের মোবাইলে। ইলিশ মাছের ডিম, আহ কি যে ভালো খেতে। আরে খাওয়া ভালো লাগে দেখে আমি খাবারের ভিডিও করি। রত ঘোরা হইল, কলাও বেচা হইল। কি বলেন বন্ধুরা? তো ভিডিও আর বেশি বড় করব না, যেহেতু ইতিমধ্যে অনেক সময় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।